নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কীরকম আছেন? এস এস কৃষ্ণা আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি পাঙ্গাস ট্যাংরা মাছ ঝাল করবো। তা কীভাবে দেখুন, আমার বোন বাড়িতে বেড়াতে এসেছিলো, তাই একটা বড় দেখে একটা দু কিলো ওজনের পাঙ্গাস ট্যাংরা নিয়ে এসছে। তা ভাবছি এই মাছটা কী করা যায়, তাই ভাবলাম ঝালই করে ফেলি। তা প্রথমে মাছটা কেটে নিয়েছি, কাটাটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না। দেখুন উপরে ছালটা কিন্তু বলে একদম মাংসের মতন দেখতে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আপনারাও রান্না করে খেয়ে দেখবেন। আমার মাছটা কিন্তু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, নুন দিয়ে গরম জল দিয়ে দিয়ে দিয়েছি স্বাদ মতন নুন, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, অল্প একটু তেল দিয়ে দিলাম। কেন এইভাবে ভাজলে কিন্তু একদমই ফাটে না। আর ছালটা তো তুলে দিয়েছি, তাহলে মাছটা একদমই ফাটবে না। তো কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি সরষের তেল। আপনারা সাদা তেলেও ভাজতে পারেন। তেলটা গরম হওয়ার পরে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিয়ে এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমার এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, আমি এক এক করে ফিরিয়ে দিচ্ছি। আমি কিন্তু বেশি লাল লাল কড়া করে ভাজি না, হালকাই ভাজবো। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি সব মাছগুলোই এইভাবে ভেজে নেব। আমার সব মাছ ভাজা হয়ে গেছে। কড়াইতে আছে তেল, ওর ভিতরে অল্প একটু আবার সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ সাদা জিরে, দুটো এলাচ আর দুটো করে দারচিনি, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। আমার দেওয়া হয়ে গেছে। এবার একটু নাড়িয়ে দিয়েছি। দুটো ছোটো ছোটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবে সেরকম রসুন বাটা এক চামচ, আদা জিরে বাটা এক চামচ দিয়ে ভালো করে একটু কিন্তু ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খাবে সেরকম ঝাল দেবে, স্বাদ মতন নুন দিয়ে আমি মশলাটা কিন্তু কষাতে হবে ভালো করে। দিচ্ছি অল্প একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে তেল বের করলে যত কষাবে মশলা, তাহলে কিন্তু মাছের ঝালটা খুবই ভালো লাগবে। আমার মশলা কিন্তু এখনও কষানো হয়নি, আমি ভালো করে দেখো তেলটা কিন্তু বেরাচ্ছে। আমার মশলা কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমার জল দেওয়া হয়ে গেছে, একটু নাড়িয়ে মশলাটা মিশিয়ে দিচ্ছি। আমার মশলা মেশানো হয়ে গেছে। এবার ঝোলটা ফুটে উঠলে তারপর মাছটা দেবো। দেখো ঝোলটা কত সুন্দর ফুটেছে। এক এক করে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দিলে মশলাটা ভালো করে মাছের ভিতর ঢুকে যাবে, তার জন্য নাড়িয়ে ঢেকে দিচ্ছি। কুড়ি মিনিট পরে দেখাচ্ছি। দেখো আমার কিন্তু এখনও মাছের ঝালটা হয়নি, আরও কিন্তু ঝোল টানবে। তা মাছের ঝোলটা প্রায় হয়েই এসছে। আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
মাছের ঝোলটা নামিয়ে নিলাম। মাছে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, ধনে জিরে এবং লবঙ্গ আছে। দিয়ে দিচ্ছি আরও স্বাদ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এটা কিন্তু বাড়ির ধনে পাতা, তোমাদের তোলাটা আর দেখালাম না। একটু দিয়ে এটা নাড়িয়ে দিয়েছি। মাছের ঝাল পুরো রেডি। আমি এখানে ভিডিওটি রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। নমস্কার।